গুড মর্নিং সবাইকে, নতুন দিনের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। সো গাইস, আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার জন্য। আর কি স্পেশাল দিন সেটা সম্পূর্ণ আর সব কিছু তোমাদের সাথে এই ভ্লগেই শেয়ার করব। তার আগে বলি গুড মর্নিং সবাইকে। আর হ্যাঁ, সবাই কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর বিশ্বকর্মা পুজো কেমন কাটিয়েছো সেটাও আমাকে জানিও। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সকাল বলতে আজকে প্রায় অনেক তাড়াতাড়ি, আজকে অনেক দিন পরে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে উঠেছি। অ্যান্ড সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর একটা ওয়েদার। আর যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে তাই দোকানেও যাওয়ার অতটা তাড়া নেই, বাট আছে। বাট আমি দোকান সাতটা কখনো সাড়ে সাতটার মধ্যে, আমি মধ্যা কথা সাড়ে সাতটার মধ্যে দোকান খুলি, তো সেই জন্য আর কি অতটা তাড়া নেই। তাই আজকে ভাবলাম যে সকাল সকাল যখন ঘুম থেকে উঠেই পড়েছে আগে বাসি বিছানাটা আগে সেটা তুলে নিই। আর অন্যদিন কী হয় জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু ওই সকালে সাড়ে সাতটার মতো বেজে যায়, তাই বিছানাটা না তুলেই সকালে দোকানটায় গিয়ে দোকান খুলি। আর সকালবেলা বাসি জামা কাপড় চেঞ্জ করেই যাই, বাট এমন না যে যাই হোক একটা কিছু আর কি মাথায় রেখে তারপরে সমস্ত কিছু ক্লিনভাবেই যাই। তো আজকে ভাবলাম যে না, যখন সকাল সকাল ঘুম থেকে উঠেইছি আগে বিছানাটা গুছিয়ে নিই, আর যে বালিশ কাঁথাগুলো রয়েছে আর সেগুলো রোদে দিয়ে নিই। আর আমার জানো তো এই গরমের মধ্যেও আমার রাত্রের বেলা ঘুমানোর সময় লেপ কাঁথা এরকম লাগে, সরি কাঁথা লাগে। কখনোই ছোটো ছোটো যে বালাপোষ না কি বলে কম্বল টাইপের একদম পাতলা, সেগুলো নিয়েও ঘুমাই, কারণ রাতে আমার খুবই ঠান্ডা লাগে। সে শীতকালে তো আমাকে আর খুঁজেই পাওয়া যাবে না। যাই হোক না কেন, তো আমি সকাল সকাল উঠে সমস্ত ঘরের টুকটাক যা যা আর কি বিছানা তোলে সবগুলো করে নিয়ে এখন যাব দোকানের দিকে। আর এইদিকে সকালে উঠেই দেখি পাশের বাড়ি লেগেছে ঝামেলা, তাই বারবার ওইদিকে দেখছিলাম। পুরো কাক সকালবেলা ভাই কে করে ঝামেলা আমি বুঝে পাই না, এদের খেয়ে দেয়ে কাজ নেই না কি কে জানে। সকালবেলা সবাই সবার তাড়াহুড়োয় থাকে, ইভেন সবাই কখন কাজে যাবে এমনকি কে কখন কী করবে সেটা নিয়েই চিন্তায় মানুষ বাঁচে না। আর এরা সকাল সকাল উঠেই ঝগড়া শুরু করে দিয়েছে। আমার একদমই পাশের বাড়িতে এরকম ঝামেলা হচ্ছে, আর আমি ঘরে মোটে থাকতেই পারছি না, এরকম একটা ব্যাপার। তারপরে আমি উঁকি মেরে দেখছিলাম, কারণ ঝগড়া খুবই এক্সট্রিম লেভেলের সকালবেলা আর কি হয়ে যাচ্ছে। জানি না এরপরে কি হয়েছে। আমি তো ওইখানে আমার কাজ মিটিয়ে আমি চলে এসেছি দোকানে। বাই যেয়ে যার মতো যা খুশি করো, তোমাদের ঝগড়া দেখলে আমার আর সারাদিনে তাহলে আর পেট চলবে না। যাই হোক, তাই আমি ওখানে সমস্ত কাজবাজ করে জামাকাপড় চেঞ্জ করে আমি গেছি দোকানের দিকে, দোকান আর কি খুলতে। আর এখানেই এসে দেখি আর এক কাণ্ড।
অলরেডি দেখি মানে আমাদের যেহেতু কতগুলো রাস্তায় কুকুর আছে, সেইগুলো কীরকম জামা কাপড় না কি কোথা থেকে কাপড় টাপড় নিয়ে এসে সব নোংরা করে দোকানের সামনে রেখেছে। কার না সকালবেলা উঠে মাথাটা গরম হয়। তো সেইগুলো পরিষ্কার করলাম, তারপরে দোকানটা ঝাড় দিলাম। আর ওরা জানো তো খুব জ্বালায়, এত মার খায়, এত ই করে, তারপরেও জানো না তো দোকানের সামনেই বসেই থাকবে। মার বলতে খুব আহামরি ওইভাবে না যে তাড়ানোর জন্য যেরকম নর্মালি করে, অনেক সময় খুবই বিরক্ত করে। মার মানে একদম অমানুষের মতো ওই মার না, মানে যেমন অনেক সময় আমরা দেখবে একটা বাচ্চা কাচ্চা দেখলে টুক করে একটু দিলাম, মারলাম, ওরকম একটা ব্যাপার, কিংবা গাল টিপে দিলাম, যেটা হয় সেইগুলো। কিন্তু তবুও যাই হোক, ওরা তো বোঝে যে না কোন মানুষটা ভালোভাবে মারছে বা কোন মানুষটা ভালোবাসে কি না, সেটা ওরা ভালোভাবেই বোঝে। এত তাড়িয়ে দিই তারপরেও এরকম নোংরা করে। যাই হোক, ওরা তো করেই, এটা প্রত্যেক দিন সকালেই আমাদের কম বেশি ডিউটি থাকে। আর আমি দোকানে যাওয়ার আগে জানো তো আমার বাবা মা যারা কাজে বেরিয়ে যান তারা হচ্ছে কি দোকানের সামনে ঝাড় ফাড় দিয়ে রাখে, বাট আজকেও দিয়ে রেখেছিল, বাট আনফর্চুনেটলি দেখো তাও দোকানের সামনে কাগজ, তারপরে হচ্ছে কি কোথায় কোন চট ফট কামড়ে ফামড়ে ছিঁড়ে টিড়ে সেগুলো ফেলে রেখেছে। তো এখন সেইগুলো আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হলো। তারপরে আর কি, এটাই আমার কপালে। এমনিতেও সকালবেলা দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, ল্যাদ খেতে খেতে উঠি। কখনো এমন মনে হয় যে না হুশ আজকে দোকান খুলবই না, তারপরে ভাবি যে না রাগটা করবো, কিন্তু কার উপর করবো। আর দোকানটা যেহেতু আমিই দিতে বলেছিলাম, এটা সম্পূর্ণ আমার আর কি ইচ্ছার জন্য এটা এত কিছুই হয়েছে। তো আমি যদি এখান থেকে মুভ অন করে যাই তাহলে দোকানটা দেখবেটাকে। আর একটা চলতি ব্যবসা এইভাবে ছেড়ে দিয়ে ই করাটা, বসাটা একেবারে উচিত না। যাই হোক, এরকম অশুভ কথা আর বলবো না। যাই হোক, এটা আমারই ডিউটি দোকানদারি করা, বাট হ্যাঁ আমার বাবা মা কিন্তু প্রচুর হেল্প করে। আমার মাঝে মাঝে আমি কিন্তু বাড়িতে থাকি না, তারা দোকানে বসে। ইভেন আমার মা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বলতে গেলে মানে সে ঘুমানো টাইম বাদ দিয়েও সবসময় কিন্তু সে তার মতো কাজে ব্যস্ত থাকে। তার যেহেতু গরু টরু সমস্ত কিছু আছে, সে তার মতো ব্যস্তই থাকে। তবুও সেই মাঝখানে কিন্তু দোকানে বসা, দোকানের মাল ই করা, সমস্ত কিছু কিন্তু আমার মা করে। দোকানে ঠিকই আমি বসি, বাট দোকানের ম্যাক্সিমাম জিনিসের নাম আমি জানি না। যেমন ধরো কেউ ডাল নিতে আসলো, কিছু কিছু ডালে আমার নিজের এখনও পর্যন্ত কনফিউশনে পড়ে যাই, সেইগুলো জিজ্ঞাসা করা থেকে শুরু করে টুকটাক টুকটাক সমস্ত কিছু কিন্তু জিজ্ঞাসা করে তারপরেই বসি। আর অনেক সময় কাস্টমাররা নিজেরাও বলে, কী দোকানদার তুই, এত বছর দোকানদারি করছিস এখনও ডাল চাল চিনিস না, তারপরে দাম জানিস না, আরও কত কিছু। যেহেতু টুকটাক বাজার আমি কিছুই করি না, টুকটাক বাজার আমার মা করে, ম্যাক্সিমাম টাইমই চাল থেকে শুরু করে সমস্ত কিছু বাবা নিয়ে আসে, আর মা বসে বসে সে দামটা আর কি সমস্ত কিছু বলে। আর সব কিছু তো কৌটোতে লিখে রাখা সম্ভব নয়, কিছু কিছু জিনিস আছে যেগুলো বাজারে এমন হয় জানো তো, ধরো আজকে একটা প্যাকেট বা একটা কিছুর দাম দশ টাকা, ধরো সামনের হাটে বা সামনের বাজারে গেল সেটার দাম পনেরো টাকা হয়ে গেল, আবার সামনের হাটে গেল কিছু প্যাকেট কম হয়ে গেল। তো এগুলো আপস অ্যান্ড ডাউন হয়, তো এই ক্ষেত্রে একটু সমস্যাটা হয়। বাট যেগুলো পার্টিকুলারলি প্যাকেটসের যে দামগুলো সেগুলো তো কোনো অসুবিধাই হয় না, বাট একটা ডিসকাউন্টেরও ব্যাপার রয়েছে। অনেক সময় কিছু প্যাকেটের অনেক হাই লেভেলের দাম থাকে, সেই দামগুলো দেন হচ্ছে গিয়ে সেখান থেকে ডিসকাউন্ট করা। এমনকি কিছু কিছু এমন আছে প্রোডাক্ট, মাঝে মাঝে যেহেতু আমাদের দোকান আছে, কিছু জিনিস নতুন পুরনো রয়েছে, একটা ডেটেরও ব্যাপার রয়েছে যেগুলো প্যাকেটসের জিনিস থাকে, তো সেই ডেট চেক করাগুলো, এই সমস্ত কিছু কিন্তু আমি দেখি। ইভেন আমি দোকানে বসে সমস্ত কিছু চেক করে তারপরে মাল সাজাই। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, যে কোনো দোকান বলো বা যে কোনো শপ বলো না কেন, সব জিনিসেরই কিন্তু একটা কোন টাইমে কোন ডেটের মধ্যে শেষ হচ্ছে সেগুলো সব মানুষেরই চেক করা উচিত। আমি অনেককেই দেখেছি, অনেকেই কি স্পেশালি এটা মল ফলে হয়, I think সব জায়গাতে এটা করে, আর এটা সবারই করা উচিত। যে জিনিসটা ডেট আর কি আর অল্প কদিন রয়েছে সেই জিনিসটা চেক করা, সমস্ত কিছু এগুলো সব চেক করা প্রত্যেকটা মানুষেরই উচিত। তো যাই হোক, এগুলো তো আমি করেই থাকি। তো সমস্ত কাজবাজ দোকানে যা যা ছিল যতক্ষণ বসার বসেছি, এখন আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে এসেও গেছি। বাড়িতে এসে আমি এখন স্নান খাওয়া করে একটুখানি রেস্ট নেব, আর ততক্ষণ আমার মাই দোকানে বসবে, তারপরে উনি ওনার মতো গরুর ঘরের কাজ করবে। উনি সকালে উঠে যা কাজ করার করে তারপর হচ্ছে কি বাড়িতে এসে রান্নাবান্না করে আবার উনি গেছে দোকানের দিকে। তার মাঝখানে আমি এখানে এসে আমি আমার মতো স্নান করব ভাবছিলাম, কিন্তু রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের অবস্থাটা একটু ইয়ে হয়ে আছে, খুব যে আহামরি নোংরা সমস্ত কিছু সেটা না, মা একবার গ্যাস মুছে গেছে, তারপরে আমার মনে হলো আর একটা বার আমাকে গ্যাসটা মোছা উচিত। তো আমার যে জিনিসটা জানো তো মনে হয় কোনো কাজে একটু খুঁতখুঁতানি রয়েছে বা কিছু, সেই জিনিসটা আমি আবার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থেকে থাকে আমি সেই জিনিসটা আবার রিপিট করি, মানে আমি আমার মতো আবার গোছাই। এই খুঁতখুঁতানিটা রোগের জন্য আমি আমার মার কাছে প্রচুর বকা খাই, কেন জানি না। তো যাই হোক, এই বাদ দিকটা আমার রয়েছে। তো আমি রান্নাঘরে রীতিমতো এসে আমি আমার মতো পরিষ্কার করা শুরু করেছি। আর খুব আহামরি সমস্ত কিছু নোংরা হয়নি, কারণ মা অলরেডি পরিষ্কার করে আর ইভেন গ্যাস ফ্যাসও মুছেই গেছে, তবু আমি পাকামো করে করেছি।
আর সপ্তাহে দুদিন আমার মা কোটো ফোটো সমস্ত কিছু পরিষ্কার করে, কারণ নোংরার থেকে বড় কথা যেহেতু খোলামেলা জায়গাতে থাকে সেখানে ধুলোটা জমে, সেইগুলোই আর কি। তো সেইগুলো আমার মা নিজেই রান্না করতে করতে ক্লিন করে নেয়। তবুও আমার কোথাও যদি মনে হয় আমার যদি চোখে বাঁধে সেই জিনিসটা আমি করি। তো যাই হোক, রান্নাঘরে যা যা ছিল সেগুলো সমস্ত কিছু ক্লিন করে নিয়ে আমি স্নান করতে যাই, কারণ সকাল থেকে প্রচুর ধুলো ঘেটেছি। আর এখন যদি স্নান না করি তাহলে আজকে নির্ঘাত বিকেলবেলা সর্দি কাশি থেকে স্টার্ট হবে, বাট জ্বরে গিয়ে শেষ হবে। এটা আমার প্রবলেম হয়। যেদিনে আমি ধুলো টুলোর জানো তো কাজ করি সেদিন বিকেলবেলা আমাকে আর খুঁজে কেউ পাবে না, কারণ হয় আমি লেপের তলে আর না হলে ঘরের একটা কোনায় মানে নাক টানছি, এরকম একটা ব্যাপার। আর এটা যে আমার বছরে কবার যে ডাস্ট অ্যালার্জির প্রবলেম হয় তার নেই ঠিক, প্রত্যেক উইকে বলতে গেলে একবার করে হয়। তো যাই হোক, স্নান ফান করে ফ্রেশ হয়ে আমি এখানে খেতে বসেছি। আর আজকে আমার বাড়িতে আমার ফেভারেট জিনিস রান্না করেছে, চিংড়ি মাছ রান্না করেছে। আর আমার জন্য আমার মা স্পেশালি চিংড়ি মাছ রান্না করে ভেজে অলরেডি রেখে দেয়, তো আমি সেটা দিয়ে খেয়েছি। আর তার সাথে ওই চাল কুমড়োগুলো আছে না, সেগুলো কুচি কুচি করে চিংড়ি মাছ দিয়ে ভেজেছি, সেখানেও আমি ভাগ বসিয়েছি চিংড়ি মাছের, আমি খুঁটে খুঁটে নিয়ে খেয়েছি। আর তার সাথে ছিল আমার আরও একটা ফেভারেট ইলিশ মাছ দিয়ে আর কি, কী বলে ওটাকে, শাপলার তরকারি করেছিল, বাট আমার জন্য ইলিশ মাছ ভাজা রেখেছিল, আমি ভাজা খেতে বেশি পছন্দ করি, তো সেইগুলো দিয়েই খেয়েছি। আর আজকের খাওয়াটা সত্যিই জমে গেছে। আর হ্যাঁ, বিকেলে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তার একটা নতুন মানে আরও একটা ভ্লগ আসছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো খাওয়া দাওয়া করার পর একটুখানি জিরিয়েছিলাম, জিরানোর পরে উঠে যেহেতু দুপুরবেলা কাচাকুচি করতে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো টুকটাক ছিল, সেইগুলো সমস্ত কিছু এখন গুছিয়ে নেবো, কারণ আমার জামা কাপড় এলোমেলো একেবারেই পছন্দ না। খাট ফাট সবসময় পটি বাটি থাকাই আমার ভাল লাগে। আর আমি স্পেশালি আলমারিতে অনেক সময় জামা কাপড় অলসতার জন্য আর কি কাছানো হয় না, বাট আমি চেয়ারে রেখে দিই, সেগুলো আমি কিন্তু পরে আমি গুছিয়ে রাখি, বাট খাটের মধ্যে জামা কাপড় থাকা আমার একদমই পছন্দ না। তো আমি সমস্ত কিছু গুছিয়ে গেছি, তো সেইখানে যাবো বলে তাই রেডি ফেডি হব। অ্যান্ড তোমরা আজকে সারাদিন কী করলে, কীভাবে দিন কাটালে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি কোনো রকম কোনো কমেন্ট, কোশ্চেন বা কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। আমাকে চাইলে তোমরা ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো। And so bye for now, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।